আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, MathMagic Academy পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। এ পর্বে আমরা নবম শ্রেণীর বই থেকে একশো আটাত্তর পৃষ্ঠা রেডিয়ানে প্রকাশ করো সাত নং প্রশ্নটি নিয়ে আলোচনা করব। শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার আহ্বান রইল। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের সাথে শেয়ার করে দাও। তবে এটা না দেখেই না, অবশ্যই সম্পূর্ণ ক্লাসটি দেখো। যদি তোমার বোধগম্য হয় আমার ক্লাস, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবা। তো কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছে প্রশ্নে। আমাদের সাত নং প্রশ্ন বলছে কি, রেডিয়ানে প্রকাশ করো। খুবই কমন একটা প্রশ্ন এবং আপনাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। এ নাম্বার আমাদের দেওয়া আছে কত, সেভেন্টি ফাইভ ডিগ্রি আর হচ্ছে কত থার্টি মিনিট। এটাকে আমরা কি করব, রেডিয়ানে প্রকাশ করব। তার আগে আপনাদেরকে আমি দুইটা জিনিস মুখস্থ করানোর জন্য বলবো। সেটা হচ্ছে কি, আমাদের এক ডিগ্রি সমান হচ্ছে পাই বাই একশো আশি রেডিয়ান। এই যে উপরে ছোট্ট করে সি দেওয়া থাকে, এটা রেডিয়ানের চিহ্ন। যেমন এই যে ছোট্ট জিরোর মতো থাকে, এটা ডিগ্রি চিহ্ন। এরকম এক ডিগ্রি সমান হচ্ছে কি পাই বাই একশো আশি রেডিয়ান, এটা মনে রাখতে হবে। তারপরে আসেন হচ্ছে কি আপনার এক, তারপরে ও ডি ও ডিগ্রি আর মিনিটের মধ্যে কিছু সম্পর্ক আছে, যে এক ডিগ্রি সমান হচ্ছে কি তোমার ষাট মিনিট, এটা আছে, একটা দাগ দিলে মিনিট বোঝায়। তারপর হচ্ছে কি তোমার এক মিনিট সমান হচ্ছে কি ষাট সেকেন্ড, এটা আমরা জানি এক মিনিটে ষাট সেকেন্ড হয়। তাহলে আমার একটা যখন মিনিট বোঝাবে তখন একটা দাগ থাকবে রেফের মতো, যখন সেকেন্ড বোঝাবে তখন দুইটা দাগ থাকবে রেফের মতো। তো আমরা দেখতেছি একটা দাগ, তার মানে পঁচাত্তর ডিগ্রি আর হচ্ছে কত ত্রিশ মিনিট। তো এটাকে আমরা যেটা করবো, প্রথমে পঁচাত্তর ঠিক থাকবে, তিরিশ মিনিটকে আমরা ডিগ্রিতে নিয়ে যাব। মিনিটকে ডিগ্রিতে নেওয়ার জন্য আমরা তিরিশকে ষাট দিয়ে ভাগ করে দিব, আর পুরাটার উপর এখন ডিগ্রি দিয়ে দেবো। আবার বলছি পঁচাত্তরের জায়গায় পঁচাত্তর থাকবে, তিরিশকে জায়গায় তিরিশ লিখে আমরা নিচে এই মিনিটকে বাদ দেওয়ার জন্য ষাট দিয়ে ভাগ করে দেবো, আর পুরো জিনিসটা ব্র্যাকেট দিয়ে ডিগ্রি বানায় দেবো। তারপরে যে কাজটা, সেটাতে আমরা এটার সাথে এটা কাটাকাটি করতে পারি। তাহলে আমরা হচ্ছে পঁচাত্তর তিরিশ একে ত্রিশ, ত্রিশ দুগুণে ষাট, তার মানে ওয়ান বাই টু, পুরোটার উপরে ডিগ্রি। এখন যে কাজটা, এটা হচ্ছে তোমরা ছোটোবেলায় করে আসছো সমস্ত ভাঙানোর যে অঙ্কগুলো ওইরকম। তুমি কী করবা, এটার সাথে এটাকে গুণ করবা, গুণফলের সাথে এটাকে যোগ করবা। আপনি এটাকে করবেন কীভাবে, যে পঁচাত্তর গুণ দুই একশো পঞ্চাশ, এটার সাথে আবার কী করবেন, উপরের একটাকে যোগ করবেন, তাহলে কত একশো একান্ন। তাহলে আমরা সমস্তটা ভেঙে লিখব, উপরে হচ্ছে একশো একান্ন, নিচে হচ্ছে দুই ডিগ্রি। এবার আমার ডিগ্রি থেকে নিয়ে যাব রেডিয়ানে, যত ডিগ্রি পাবো সেটার সাথে আমরা কি করব, পাই বাই একশো আশি গুণ করে দেব। তাহলে আমরা এখানে পাচ্ছি একশো একান্ন বাই টু, এটার সাথে আমরা গুণ করব পাই বাই একশো আশি, আর এখানে রেখে দেবো হচ্ছে রেডিয়ান, রেডিয়ান। ওকে, তো এখন আমরা একটু ক্যালকুলেশন করব। পাইয়ের মান হচ্ছে three point one four one six, পাইয়ের মান কত থ্রি পয়েন্ট, তাহলে একসাথে লিখে একশো একান্ন গুণ three point one four one six, আর নিচে হচ্ছে দুই গুণ একশো আশি, তো আঠারো দুগুণ ছয়ত্রিশ গুণ করলে আমরা তিনশো ষাট পাবো। উপরে দুইটা গুণ করবো, গুণফলকে তিনশো ষাট দিয়ে ভাগ করে দেবো।
উপরে দুটো হচ্ছে কত একশো একান্ন গুণ three point one four one six, গুণফল এটা ভাগ হচ্ছে তিনশো ষাট, তাহলে আমরা পাচ্ছি one point three one seven seven. তাহলে এটাকে আমরা লিখব যে ওয়ান পয়েন্ট থ্রি টু লিখে দিতে পারি। দেখো সেভেন সেভেন মানে আমরা সেভেনটাকে বাদ দিচ্ছি, তাহলে ওয়ানটা কী হয়ে যাবে, টু হয়ে যাবে। সেভেনের জায়গায় যদি তোমার ফোর অথবা ফোরের ছোটো কোনো কিছু আসে তাহলে কিন্তু পাল্টাবে না, এটা ফোরের থেকে বড় মান আসলে তখনই কিন্তু এই আগের মানটা পাল্টে যাবে। তো এটা হচ্ছে রেডিয়ান, আর আমরা ব্র্যাকেটে অবশ্যই এটা প্রায় লিখে দেবো, কারণ এই মানটাতে সঠিক না, সঠিক বলতে কি পুরোপুরি সঠিক না, কারণ এর দশমিকের পরে আর অনেকগুলো মান ছিল। তো আশা করি আপনারা এটা বুঝছেন ডিগ্রি থেকে কীভাবে রেডিয়ানে নিতে হবে। আসলে আমরা আরেকটা করি, এটাতে আমাদের ডিগ্রি মিনিট সেকেন্ড দুইটা তিনোটাই আছে, পঁয়তাল্লিশ ডিগ্রি চুয়াল্লিশ মিনিট তেতাল্লিশ সেকেন্ড। তো এটাকে আমরা প্রথমে যেটা করব, সেকেন্ডকে মিনিট বানাবো, তারপরে পুরো মিনিটটাকে আবার ডিগ্রি বানাবো। তাহলে পঁয়তাল্লিশ ডিগ্রি এটা বাইরে থাকবে, এই চুয়াল্লিশ আর তেতাল্লিশের নিচে চলে আসবে কত ষাট, ষাট দিয়ে এখানে একটা দাগ দেবো। এই যে দুইটা দাগ মানে সেকেন্ড ছিল, এটা এখন মিনিট হয়ে গেল। এবার এখানে আবার আগের মতো কাজ, এখানে যেহেতু কাটাকাটি যাবে না, তেতাল্লিশ আর ষাট কাটাকাটি যাবে না, এটার সাথে এটা গুণ করবো, গুণফলের সাথে তেতাল্লিশ যোগ করব। তাহলে আমরা কি করব, চুয়াল্লিশ গুণ ষাট গুণফল এটা পেলাম, এটার সাথে যোগ করবো হচ্ছে কত তেতাল্লিশ, তাহলে পাচ্ছি কত দুই হাজার ছয়শো তিরাশি। পঁয়তাল্লিশ ডিগ্রি থাকবে, দুই হাজার ছয়শো তিরাশি ভাগ হচ্ছে ষাট, এবার পুরোটা মিনিট। এবার এই মিনিটটাকে আমরা কি করব, ডিগ্রি বানাবো, তাহলে আবার ষাট দিয়ে কি করতে হবে, ভাগ করতে হবে। তো জিনিসটা হয়ে যাবে এরকম দুই হাজার ছয়শো তিরাশি, নিচে আগে থেকে একটা ষাট ছিল, আমরা আরও একটা ষাট দিয়ে কী করবো, ভাগ ভাগ করে দেবো নিচে, তাহলে এটা হয়ে যাবে ডিগ্রি। আবার বলছি, আমার যখন মিনিট করে ফেললাম, এই যে নিচে একটা ষাট আছে, মিনিটকে যখন আবার ডিগ্রিতে নিয়ে যাব, নিচে আরও একটা ষাট চলে আসবে। এবার আসেন আমরা হিসাব করে দিই, ছয় ছয় কত ছয়ত্রিশ, মানে তিন হাজার ছয়শো, এটার সাথে পঁয়তাল্লিশ গুণ হবে, তিন হাজার ছয়শো গুণ হচ্ছে পঁয়তাল্লিশ, তাহলে কত পেলাম এক লক্ষ বাষট্টি হাজার। এটার সাথে যোগ হবে দুই হাজার ছয়শো তিরাশি যোগ দুই হাজার ছয়শো তিরাশি, তাহলে কত এক লক্ষ চৌষট্টি হাজার ছয়শো তিরাশি। তাহলে উপরে হচ্ছে এক লক্ষ চৌষট্টি হাজার ছয়শত তিরাশি, নিচে এটা গুণ করে দিলে আমরা পাচ্ছি ছয়ত্রিশশো ডিগ্রি। এবার এই ডিগ্রিটাকে আমাদের কি করতে হবে, রেডিয়ানে নিতে হবে। তাহলে আমরা যা পাইছি one six four six eight three three six double zero, এটার সাথে আমরা কি করব, পাই বাই একশো আশি গুণ করে দেব। তাহলে one six four six eight three three point one four one six, একশো আশির সাথে তিন হাজার ছয়শো গুণ করা লাগবে, একশো আশি গুণ হচ্ছে তিন হাজার ছয়শো, তাহলে গুণ করলে পাচ্ছি চৌষট্টি ছয় লক্ষ আটচল্লিশ হাজার, six four eight zero zero zero. এখন কী করবো, এই দুইটা গুণ করবো, গুণফলকে এটা দিয়ে ভাগ করব, ঠিক আছে। তাহলে আমরা পাচ্ছি one six four six eight three গুণ হচ্ছে কত, three point one four one six, এটা ভাগ, ভাগ দেবো নিচের মানটা দিয়ে six four eight zero zero zero, তাহলে ভাগ করলে হচ্ছে আমরা zero point seven nine eight, zero point seven nine eight. তো দেখো এইটের পরেরটা জিরো, তাহলে এইটার পরিবর্তন হবে না, এই হচ্ছে কি আমাদের কি রেডিয়ান। আর এখানে যেই লাইনে আমরা পাই বাই একশো আশি গুণ করবো সেই লাইনে কিন্তু রেডিয়ান এটা লিখতে হবে। তারপরেরটাতে যাই আমরা, সি নাম্বার প্রশ্নে আমাদের আছে sixty degree thirty minute fifteen second. Okay, তাহলে আমরা সিক্সটি ডিগ্রি ঠিক রাখবো, এই মিনিট আর সেকেন্ড এই দুইটাকে একটা বানায় ফেলবো, তাহলে ত্রিশ থাকবে, পনেরোকে কী করবো আমরা ষাট দিয়ে ভাগ করে দেবো, ভাগ করলে পুরাটা কী হয়ে যাবে মিনিট হয়ে যাবে। এবার ষাট ডিগ্রি রাখলাম, এখানে পনেরো দিয়ে ষাটকে ভাগ করা যায়, চার পনেরো ষাট, তাহলে আমরা লিখলাম তিরিশ ওয়ান বাই ফোর পুরোটা মিনিট। এবার এটাকে একসাথে করে ফেলবো, ষাট ডিগ্রি চারের জায়গায় চার থাকবে, চার গুণ তিরিশ তাহলে একশো বিশ হবে, হ্যাঁ চার গুণ তিরিশ একশো বিশ, এটার সাথে যোগ এক তাহলে একশো একুশ, এই যে উপরে এক ছিল যোগ করে দিলাম একশো একুশ, এই পুরোটা এখন মিনিট। এই মিনিটকে এখন আমরা কী করবো ডিগ্রিতে নেব, তাহলে ষাট একশো একুশ বাই ফোর, এটার সাথে আরেকটা ষাট কী হবে নিচে গুণ হবে, এই নিচে একটা ষাট গুণ করলে কিন্তু আমরা পুরোটা ডিগ্রি পেয়ে যাব। দেখো এটার সাথে কিন্তু এটা ভুলও কাটা যাবে না, এই যে তুমি যদি চিন্তা করো এই ষাটের সাথে ষাট কাটা যায়, এটা কিন্তু করা যাবে না, এটা একটু মারাত্মক ভুল হবে। আমরা কী করবো নিচে গুণ করে দেবো, চারশো চব্বিশ তাহলে দুইশো চল্লিশ হবে নিচে, এই দুইশো চল্লিশের সাথে ষাট যোগ গুণ হবে, তারপর একশো একুশ যোগ হবে, তাহলে দুইশো চল্লিশ গুণ হচ্ছে ষাট যোগ হচ্ছে একশো একুশ, তাহলে পাচ্ছি চোদ্দো হাজার পাঁচশো একুশ, চোদ্দো হাজার পাঁচশত একুশ, এটা ডিগ্রি। এবার ডিগ্রিকে আমরা রেডিয়ান বানিয়ে দেব, চোদ্দো হাজার পাঁচশো একুশ ভাগ দুইশো চল্লিশ গুণ পাই বাই একশো আশি, এইখানে লিখে দিব হচ্ছে রেডিয়ান। আচ্ছা, তো রেডিয়ান লেখার পর এখন কাজ এই দুইটা গুণ করব, এই দুইটা গুণ করব, চোদ্দো হাজার পাঁচশত একুশ গুণ three point one four one six, দুইশো চল্লিশ আর একশো আশি গুণ করে দিই, দুইশো চল্লিশ গুণ একশো আশি, তাহলে হচ্ছে তেতাল্লিশ হাজার দুইশো, তেতাল্লিশ হাজার দুইশো রেডিয়ান।
এখন কাজ উপরে দুইটা গুণ করব, গুণফলকে এই মানটা দিয়ে ভাগ করে দেব। তাহলে উপরে দুইটা হচ্ছে কত, চোদ্দো হাজার পাঁচশো একুশ, চোদ্দো হাজার পাঁচশো একুশ গুণ হচ্ছে three point one four one six, okay, ভাগ four three two zero zero, তাহলে এটা হচ্ছে কত one point zero five five nine. তাহলে আমরা যদি একটা জিনিস খেয়াল করি জিরো ফাইভ ফাইভ, আমি যদি নাইন বাদ দিই তাহলে ফাইভটা সিক্স হয়ে যাবে, অথবা এই ফাইভ বাদ দিলে এই ফাইভটা কী হয়ে যাবে, সিক্স হয়ে যাবে। তো আমরা এটার মানটা লিখব one point zero five six radian প্রায়। বাস, এ হচ্ছে কি আমাদের সি নং, অর্থাৎ সি এর যে প্রশ্নটা ছিল সেটার উত্তর। আশা করি আপনারা সমাধানগুলো বুঝতে পারছেন। এভাবে আপনারা কিন্তু পরীক্ষায় যখন আসবে সেগুলো প্র্যাকটিস করে নেবেন। সরি, পরীক্ষা আসলে তার প্র্যাকটিস করার সুযোগ নেই, পরীক্ষা আসলে করে ফেলবেন। বাসায় একটু এরকম ইচ্ছা মতো যে কোনো সংখ্যা আপনি নিয়ে এটাকে পরিবর্তন করেন। এবার আসেন আমাদের কাছে ডিগ্রিতে প্রকাশ করো, রেডিয়ান থেকে মানে উল্টা কাজ, উল্টো প্রসেস, আমরা ডিগ্রিতে প্রকাশ করবো। এখন এ নাম্বারে আছে আমাদের four pi divided by twenty five radian. তো একদম সিম্পল হিসাব, খেয়াল করো। ডিগ্রি থেকে যখন আমরা এই যে ডিগ্রি থেকে যখন আমরা রেডিয়ানে নিয়েছি তখন পাই বাই একশো আশি গুণ করছিলাম। এখন আমরা উল্টা কাজ করব, রেডিয়ান থেকে যখন ডিগ্রিতে নিব তখন একশো আশি ডিভাইডেড বাই পাই দিয়ে গুণ করে দেবো, মানে একশো আশি থাকবে উপরে, পাই থাকবে কোথায়, নিচে। বাস এইটুকু পরিবর্তন হবে। তো খেয়াল করো আমাদের এটা হচ্ছে কি four pi divided by twenty five, আমরা গুণ করে দিব একশো আশি ডিভাইডেড বাই পাই দিয়ে। আমরা যখন রেডিয়ান রেডিয়ান থেকে ডিগ্রিতে নিব একশো আশি থাকবে উপরে, আর ডিগ্রি থেকে যখন রেডিয়ানে নিব তখন একশো আশি থাকবে নিচে। তো দেখেন এই পাইয়ের সাথে পাই কাটা যায়, তারপরে পঁচিশ দিয়ে আচ্ছা চার আর একশো আশি গুণ হবে, নিচে হচ্ছে কত পঁচিশ, চার গুণ একশো আশি নিচে হচ্ছে পঁচিশ। তো গুণ করে দিই আমরা চার গুণ একশো আশি ভাগ হচ্ছে কত পঁচিশ, তাহলে আমরা পাচ্ছি কত আঠাশ দশমিক আট ডিগ্রি, আঠাশ দশমিক আট ডিগ্রি, এটা হচ্ছে কি উত্তর। এবার দুই নাম্বারটা one point three one seven seven radian লেখা আছে, one point three one seven seven radian. তো একই কাজ, যা দেওয়া আছে তা আমরা লিখব সেভেন সেভেন ইন্টু উপরে থাকবে একশো আশি, নিচে থাকবে পাই। তাহলে পাই মানে তো আমরা জানি যে three point one four one six, একশো আশির সাথে এটাকে কী করতে হবে গুণ করতে হবে, one point three one seven seven into একশো আশি, one point three one seven seven into একশো আশি এই মানটা পাই। এটাকে আবার ভাগ করে দেবো three point one four one six দিয়ে, তাহলে আমরা পাচ্ছি পঁচাত্তর দশমিক কত চার নয় আট, পঁচাত্তর দশমিক চার নয় আট ডিগ্রি, এটা হচ্ছে কি আমাদের উত্তর। তারপরে আসো আমাদের লাস্ট যে প্রশ্নটা, সি নাম্বার, সিতে দেওয়া আছে যে zero point nine seven five nine radian. তাহলে এটাকে যদি আমরা কি করি ডিগ্রিতে নিতে চাই তাহলে আবার কি করবো, এটাকে zero point nine seven five nine এটাকে আমরা একশো আশি ডিভাইডেড বাই পাই দিয়ে গুণ করে ডিগ্রিতে নিতে পারবো। এই যে ডিগ্রি করে দিলাম বাস। তো এখন আমরা এটাকে লিখবো এভাবে যে three point one four one six আর উপরে হচ্ছে কত zero point nine seven five nine into one eight zero, পুরোটা হচ্ছে ডিগ্রি। তাহলে আমরা দুইটাকে গুণ করে দিব আগে, zero point nine seven nine seven five nine into one eight zero ভাগ three point one four one six, তাহলে আমরা মান পাচ্ছি পঞ্চান্ন দশমিক পঞ্চান্ন দশমিক নয় এক পাঁচ। দেখেন নয় এক চারের পরে কিন্তু আট আছে, তাহলে আট বাদ দিলে চার এটা পাঁচ হয়ে যাবে, তাহলে এটা হচ্ছে গিয়ে ডিগ্রি। তো এই ছিল হচ্ছে গিয়ে ডিগ্রি থেকে রেডিয়ান এবং রেডিয়ান থেকে ডিগ্রিতে প্রকাশ। আশা করি আপনারা সমাধানগুলো বুঝতে পারছেন। যদি ক্লাসটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, কারণ এবছর তো গেলই, পরবর্তী বছরে তোমরা যখন দশম শ্রেণীতে আসবে তখন তোমাদের জন্য এরকম অনেক অনেক ভিডিও আমি আপলোড করে থাকবো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। পরবর্তী ভিডিওতে আমরা নয় আর দশ নং সমাধান করবো ইনশাল্লাহ। নয় আর দশ কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ তোমাদের সৃজনশীলের জন্য। সৃজনশীল বলতে কি তোমাদের যে দৃশ্যপট নির্ভর যে প্রশ্ন আসবে সেখানে এখান থেকে একটা প্রশ্ন আসার সম্ভাবনা অনেক অনেক বেশি। তো দেখা হচ্ছে সে ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।